কেন আপনি বই পড়বেন? বর্তমান আধুনিক প্রযুক্তির যুগে সবাই এখন ব্যস্ত হাতের মোবাইল নিয়ে। প্রতি 5 মিনিট অন্তর দেখা যায় আপনি বিভিন্ন অ্যাপস এর নোটিফিকেশন চেক করায় ব্যস্ত হয়ে পড়েছেন। এমনকি কাজ করার সময়ও হয়তো আপনি মেসেজের রিপ্লাই দিচ্ছেন। এতে করে আপনার কাজের প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। অথচ আপনার যদি নিয়মিত বই পড়ার অভ্যাস থাকে তাহলে আপনার নির্দিষ্ট কাজের একাগ্রতা বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো কাজে মনোযোগী এবং প্রোডাক্টিভ হতে পারবেন। কি কি কারণে বই পড়বেন, চলুন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি। 1 নম্বর হচ্ছে কল্পনা শক্তি বাড়ায়। বই পড়ার সময় প্রত্যেকটি মানুষের কল্পনা শক্তি বৃদ্ধি পায়, যেটি মানুষের মনে নতুন ধারণা সৃষ্টি করে। যখন আপনি কোনো গল্প বা উপন্যাস পড়েন তখন আপনি দেখবেন আপনার মনে নির্দিষ্ট গল্পটি সম্পর্কে একটি ছবি আঁকা হয়ে যায় এবং আপনার কল্পনা শক্তি বলতে থাকে গল্পটা ঠিক কেমনভাবে শেষ হবে, এবং যখন শেষ হয় তখন পুরো ব্যাপারটি অন্যভাবে শেষ হয়, যার কারণে আপনার মনে কৌতূহল বাড়ে। এই জন্য নিজের কল্পনা শক্তি ও কৌতূহল বৃদ্ধি করার জন্য আপনার বই পড়া উচিত। 2, স্মার্ট হতে বই পড়ুন। প্রতিটি মানুষ অন্যের থেকে স্মার্ট এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের হতে চায়। আপনি আসলে দেখতে কেমন তাতে স্মার্টনেস প্রকাশ পায় না, আপনার বুদ্ধি ও ব্যক্তিত্বের ওপর স্মার্টনেস প্রকাশ পায়। বই পড়ার অভ্যাস আপনাকে সবসময় সমৃদ্ধ করেছে বিভিন্ন বিষয়ের জ্ঞান দ্বারা। তাতে আপনি স্মার্ট হচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন অনেকের থেকে। আমরা সবাই জানি জ্ঞানই একমাত্র সফলতার চাবিকাঠি, কারণ জ্ঞান সফলতার পথে প্রশস্ত করে। সুতরাং বই পড়ার মাধ্যমে আপনি সব দিক থেকে স্মার্ট হতে পারবেন এবং আপনার জীবনকে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। 3, প্রশান্তি। প্রতিদিনের কোলাহল থেকে দূরে যেতে আমরা প্রায় ভ্রমণ পরিকল্পনা করি। উদ্দেশ্য থাকে একাকিত্বের সময় কিছুটা কাটানো। তবে ভ্রমণের পরিকল্পনা যথেষ্ট ব্যয়বহুল, অথচ একটি বই পড়ে একই ধরনের প্রশান্তি পাওয়া সম্ভব। যারা উচ্চ রক্তচাপ বা উদ্বেগে ভুগছেন তারা বই পড়ার মাধ্যমে প্রশান্তি পেতে পারেন। আর মোটিভেশনাল বা আধ্যাত্মিক বই পড়লে আমাদের আত্মবিশ্বাস বাড়ে। 4, বিনোদনের মাধ্যম। আমরা সিনেমা ও গান শুনতে টাকা খরচ করি, কিন্তু কেন? বিনোদনের জন্য, তাই না? তাহলে কেন বিনোদনের জন্য বই পড়া যাবে না? জানলে হয়তো অবাক হবেন যে আমাদের প্রিয় কিছু চলচ্চিত্র বা টিভি সিরিজ বিখ্যাত উপন্যাস বা সেগুলো অবলম্বনে রচিত হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো বই পড়ার মাধ্যমে অনেক টাকা খরচ কম হয় এবং দীর্ঘ সময়ের জন্য বিনোদন পাওয়া যায়। আমাদের আশপাশে অনেক গ্রন্থাগার আছে, সেখানে যে কোনো বিষয়ের ওপর বই পাওয়া যায়। চাইলে সেখান থেকে বই সংগ্রহ করে বই পড়তে পারেন। যদি লাইব্রেরিতে যেতে না পারেন তাহলে অনলাইনে বই কিনে বই পড়তে পারেন, অথবা সেখান থেকে ফ্রি ইবুক পাওয়া যায়, সেই ইবুক পড়েও বই পড়তে পারেন।
৫. মানসিক চাপ হ্রাস। কিছু মানুষ তাদের মানসিক চাপ কমানোর জন্য ব্যায়ামের আশ্রয় নেয়। কেউ কেউ আবার যোগব্যায়ামের দ্বারস্থ হয় তাদের স্বাভাবিক জীবন ফিরে পেতে পারেন। জীবনে এমন কোনো মানসিক চাপ নেই, সেটি যেই পরিকল্পনা হোক না কেন, যা একটি ভালো গল্প সমাধান করতে পারেন না। বই পড়ার মজা হচ্ছে এটি তোমাকে মুহূর্তের মাধ্যমে কোনো এক অজানা জগতে নিয়ে যাবে, কিংবা এমন কোনো সময় তুমি ভ্রমণ করবে যা তুমি কখনো কল্পনা করোনি। একটি ভালো অনুচ্ছেদ তোমাকে প্রতিদিনের বাস্তবতা থেকে একটু দূর হলেও রেহাই দেবে, এমনকি আপনার মানসিক চাপ কমিয়ে শেষে আপনাকে মানসিক প্রশান্তি ফিরিয়ে আনবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।